আমি গ্রাসরুট রাজনীতি করি, আমি প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসেছি। মাননীয় মুখ্যমন্ত্রী ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পথপ্রদর্শক টিমকে অনেক দিক দিয়ে বাধাপ্রাপ্ত করার চেষ্টা করা হচ্ছে। সেই বন্ধুদের উদ্দেশ্যে এই সাঁইথিয়ার মাটিতে দাঁড়িয়ে বলে যাচ্ছি, আমি নানুর থেকে তথা বীরভূম থেকে বামফ্রন্টকে উৎখাত করেছি। অনেক লড়াই সংগ্রামের মধ্য দিয়ে এসেছি। নানুর থেকে বামফ্রন্টকে উৎখাত করতে গিয়ে দুই দাদা ও বাবাকে হারিয়েছি, আঠেরো জন সহযোদ্ধাকে হারিয়েছি। আমি সিঁড়ি বেয়ে উঠে এসেছি, হেলিকপ্টারে আসেনি। এই পথপ্রদর্শকদের কেউ লাল চোখ দেখালে কাজল শেখ চুপ করে বসে থাকবে না। কাজল শেখের টিম মানুষের সঙ্গে আছে, মানুষের হয়ে কাজ করছে, এটা মমতা ব্যানার্জি শিখিয়েছেন। সৎ পথে চলবে, অসৎ কাজ করবে না। অসৎ পথে যারা চলবে তাদের বিরোধিতা করবে, সেটাই আমি করছি। পথপ্রদর্শকরা হাসপাতালে মুমূর্ষু রোগীর সাথে কাজ করছে, আপনাদের অসুবিধা কোথায়? আপনারাও এগিয়ে আসুন, একসাথে কাজ করব, পরামর্শ কাজল শেখের। আপনারা কাজও করবেন না, করতেও দেবেন না, এটা ঠিক হচ্ছে না। পথপ্রদর্শক যারা আছেন তারা যখনই ডাকবে কাজল শেখ তাদের সাথে এসে হাজির হবে বলে দিয়ে গেলাম। রাজনীতি করা আমার নেশা, আমার পেশা নয়। আমার বাবা মা আমাকে যা দিয়ে গেছেন সেটা আমার জন্য যথেষ্ট, আমাকে চুরি চামারি করে খেতে হবে না। পাথর থেকে পয়সা নেওয়ার প্রয়োজন আমার নেই। বীরভূমের সাঁইথিয়ার হাটতলাতে রক্তযোদ্ধাদের একটি সম্মাননা প্রদান অনুষ্ঠানে উপস্থিত হয়ে এই কথাই বলেন কাজল শেখ।
কারণ আমি গ্রাসরুটে রাজনীতিটা করি, গ্রাসরুটে মানুষের সঙ্গে মিশি। আমি একটা প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসেছি। বীরভূম জেলার প্রত্যেকটি প্রান্তে মানুষের সব সময়ের জন্য খবর রাখি। এই পথপ্রদর্শক টিমকে অনেক দিক দিয়ে বাধাপ্রাপ্ত করার চেষ্টা করা হচ্ছে। সেই বন্ধুদের উদ্দেশ্যে এই সাঁইথিয়ার মাটিতে দাঁড়িয়ে বলতে চাইছি, আমি নানুর থেকে তথা বীরভূম থেকে বামফ্রন্টকে হার মধ্যে উৎখাত করেছি। অনেক লড়াই সংগ্রামের মধ্য দিয়ে এসেছি। নানুর থেকে বামফ্রন্টকে হাঁটাতে গিয়ে আমি আমার দুই দাদাকে হারিয়েছি, বাবাকে হারিয়েছি, আঠারো জন সহযোদ্ধাকে হারিয়েছি। আমি সিঁড়ি বেয়ে উঠে এসেছি, হেলিকপ্টারে নেমে আসিনি। স্বভাবতই এই পথপ্রদর্শকের আজকের পর থেকে আমি উপদেষ্টার পদে আছি। কেউ পথপ্রদর্শককে লাল চোখ দেখালে কাজল শেখ চুপ করে বসে থাকবে না, এই সাঁইথিয়ার মাটিতে দাঁড়িয়ে কথা দিয়ে যাচ্ছি। কারণ পথপ্রদর্শকের টিম, পথপ্রদর্শকের টিম মানুষের পাশে আছে, মানুষের হয়ে কাজ করছে। এটা আমাকে আমাদের বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন, সৎ পথে চলবে, অসৎ কাজ করবে না, অসৎ পথে যারা হাঁটছে তাদের বিরোধিতা করবে, সেটাই আমি করে থাকি। আপনাদের জানা আছে, আপনাদের জানা আছে এই পথপ্রদর্শক যারা হসপিটালে মুমূর্ষু রোগী রয়েছে তাদের পাশে গিয়ে তাদেরকে সাহায্য করছে। অসুবিধাটা কোথায়? আপনাদের অসুবিধাটা কোথায়? আপনারা এগিয়ে আসুন, আসুন আমরা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে বাংলার স্বার্থে, সাঁইথিয়ার স্বার্থে, বীরভূম জেলার স্বার্থে একত্রিতভাবে ইউনাইটেড ভাবে আমরা কাজটা করি। আপনারা কাজও করবেন না, কাজ করতেও দেবেন না, এটা বোধ হয় ঠিক হচ্ছে না। তাই যারা বাধা দেওয়ার চেষ্টা করছেন তাদের উদ্দেশ্যে আর একবার বলে যেতে চাই, পথপ্রদর্শকের সঙ্গে বিগত দিনও আমি ছিলাম, এখনো আছি। পথপ্রদর্শকের যারা সৈনিক আছে তারা যখনই ডাকবে কাজল শেখ তাদের পাশে এসে হাজির হবে। বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায় যে দায়িত্ব দিয়েছেন সে দায়িত্ব আমি সততা এবং নিষ্ঠার সঙ্গে পালন করি। আমি রাজনীতিটা করি, এটা আমার নেশা, আমার পেশা নয়। আমার বাবা মা যেটা আমাকে দিয়ে গেছে সেটা আমার আগামী দিনের চলার পথে যথেষ্ট। আমাকে চুরি চামারি করে খেতে হবে না, আমাকে বালু থেকে কয়লা থেকে পাথর থেকে পয়সা নেওয়ার প্রয়োজন নেই। আমি বীরভূম জেলার মানুষের স্বার্থে সারা বীরভূম জেলার প্রত্যেকটি প্রান্তে ঘুরে বেড়াই। তাই পথপ্রদর্শক সহ বীরভূম জেলার যেসব স্বেচ্ছাসেবী সংগঠনগুলো আছে তাদেরকে বলবো, তোমরা তোমাদের কাজ করে যাও, তোমাদের পাশে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তোমাদের পাশে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি মুহূর্তে তোমাদের মতো যেসব স্বেচ্ছাসেবী সংগঠনগুলো আছে তাদেরকে লক্ষ্য রাখছে। তোমরা দেখবে শুধু মানুষের পাশে বস্ত্র বিতরণ নয়, মানুষকে ব্লাড ডোনেশন ক্যাম্পের মাধ্যমে রক্ত দেওয়া নয়, মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পগুলো চালু করেছে সেগুলো সঠিকভাবে বাস্তবায়িত হচ্ছে কিনা সেগুলো তোমরা লক্ষ্য রাখবে। যদি দেখবে কোনো জায়গায় আবার কোনো বিধবা বোন আছে যে বিধবা ভাতাতে বঞ্চিত হচ্ছে, তার কাগজের মিস্টেক আছে, সেটা তোমরা ঠিক করে দেবে। তোমরা দেখবে কোথাও লক্ষ্মী ভান্ডারে আমার লক্ষ্মী ভান্ডার বোন তার তার কাগজটা ঠিকঠাক করে না থাকার জন্য সে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আওতায় আসতে পারছে না, সেগুলো তোমরা ঠিক করে দেবে। তোমাদের চলার পথে কোনো দিক দিয়ে কোনো বাধা হলে বীরভূম জেলা পরিষদ সভাধিপতির দরজাটা।